নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি যতবার আমার নিকট এসেছেন ততবারই আপনার কপালে শোক ও দুশ্চিন্তার ছাপ ছিল, এর কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশ্নের জবাবে বললেন, জাহান্নাম সৃষ্টির পর থেকে আমার ঠোঁটে, চোখে ও মুখে কখনো হাসি ফোটেনি। জাহান্নাম কেমন হবে? এক নম্বরে, জাহান্নামের গভীরতা এমন যে এর মুখ থেকে একটি পাথর ফেলে দিলে জাহান্নামের তলদেশে পৌঁছাতে সত্তর বছর সময় লাগে। বিচারের দিন জাহান্নামকে সত্তর হাজার শিকল দ্বারা টেনে আনা হবে, যার প্রত্যেক শিকল সত্তর হাজার ফেরেশতা বহন করবে। দুই নম্বরে জাহান্নামে চাঁদ এবং সূর্যকে নিক্ষেপ করা হবে আর জাহান্নামে তা অবলীলায় হারিয়ে যাবে। তিন নম্বরে জাহান্নামবাসীদের শরীরের চামড়া একশো ছাব্বিশ ফুট পুরো করে দেওয়া হবে, যাতে করে আযাব অত্যন্ত ভয়াবহ কঠিন হয়। তাদের শরীরে আরও থাকবে তিল, যার এক একটি উহুদ পাহাড়ের সমান। চার নম্বরে প্রতিদিন জাহান্নামের আযাব পূর্বের দিক থেকে আর তীব্র আর ভয়াবহ কঠিন করা হবে। পাঁচ নম্বরে জাহান্নামের খাদ্য হবে কাঁটাযুক্ত গাছ আর পানি হবে ফুটন্ত পানি, পুঁজ ও রক্তের সংমিশ্রণে এবং উত্তপ্ত তেল। এরপর জাহান্নামবাসী পিপাসা এত বেশি হবে যে তারা এই পানি পান করতে থাকবে। ছয় নম্বরে জাহান্নামের এই ভয়াবহ কঠিন কল্পনাতীত আযাব অনন্তকাল ধরে চলতে থাকবে। জাহান্নামবাসীরা এক পর্যায়ে জাহান্নামের দেওয়াল টপকিয়ে পালানোর চেষ্টা করলে তাদেরকে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করে পুনরায় জাহান্নামে ফেলে দেওয়া হবে। আল্লাহ, এই জন্যই বলছি আমার ভাই বোনেরা, আসুন আমরা দিনের পথে চলি, ইসলাম মেনে চলি। আমাদের কখন কি হবে আমরা কিন্তু কেউ জানি না। কেউ আমার সাথে যাবে না, আমার হিসাব আমাকেই নিতে হবে। দুনিয়াটা একটা ধোঁকা ও লালস সময়। তাই আসুন আমরা পবিত্র কুরআন হাদিসের আদেশ নিষেধ ও শরিয়া মোতাবেক চলে ভয়াবহ কঠিন জাহান্নাম থেকে বাঁচি, আমাদের পরিবারকে বাঁচাই ও সারা বিশ্বের মুসলমানদেরকে বাঁচাই। হে আল্লাহ, আপনি আমাকে, আমাদের পরিবারকে ও সারা বিশ্বের সকল মুসলমানকে ভয়াবহ কঠিন জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন।